আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যে ধারাবাহিক পর্বগুলোতে ছিলাম, আজকে তারই একটি পর্ব। আমরা অলরেডি চারটি পর্ব ইউটিউব এবং ফেসবুকে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেই পর্বগুলো দেখতে পারেন। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে এই প্রত্যেকটা ভিডিওর লিংক আমি এখানে শেয়ার করব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। এবং আমি ডিসক্রিপশন বক্স বক্সেও আমি সবগুলো ভিডিওর লিংক আমি দিয়ে দিব, সো আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। তো আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছিলাম সেটা হচ্ছে আমরা চার রুমের বাড়ি করব। সেই চার রুমের বাড়ির এস্টিমেটটা হিসাব করতেছিলাম, মানে খরচ কেমন হবে, এখানে রড, ইট, বালু, সিমেন্ট কোন কোন সেক্টরে কি পরিমাণে এই ম্যাটেরিয়ালস গুলো লাগবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করতেছিলাম। তো তারই ধারাবাহিকতায় আগের চারটা পর্ব আমাদের হয়ে গেছে, আজকে পঞ্চম পর্ব। আমরা আজকে Footing এ রডের হিসাব করব। Footing বলতে এই যে এরকম ফাউন্ডেশনের নিচে, মানে ফাউন্ডেশনে আমরা যেই রডগুলো ইউজ করব, যে কলামগুলো ইউজ করব, সেখানে তো আমাদের রড লাগবে। এই যে এখানে আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন আমাদের এখানে ফাউন্ডেশন করা আছে, ঠিক আছে। আমরা একটু এই ফাঁকে দেখে নেই যে আসলে একটু রেকর্ড হচ্ছে কিনা। হ্যাঁ হচ্ছে। তো আমাদের এই যে যে Footing গুলো আমরা এখানে ইউজ করছি, তাই না, এই Footing গুলো তিন ধরনের ইউজ করছি। এক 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 যেখানে দেখতেছেন সেটা এক ধরনের, দুই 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 যেখানে ইউজ করতেছেন সেটা দেখতেছেন সেটা এক ধরনের, তিন তিন যেখানে দেখতেছেন সেটা এক ধরনের। তার মানে এক ধরনের চারটা, দ্বিতীয় যেই নাম্বার গুলো দিছি সেখানে ছয়টা ইউজ করা আছে কলাম, আর তৃতীয় নাম্বার যেটা দিছি সেটা দুইটা ইউজ করা আছে কলাম, ঠিক আছে। এইভাবে বারোটা কলাম দিয়ে আমরা একটা চার রুমের বাড়ি করতেছি। সেখানে এই চার রুমের বাড়িতে আপনি চাইলে দুই তলাও করতে পারবেন। তাহলে আপনি পুরো প্রসেসটা শিখে যাবেন আজকে আমরা কি কি করতেছি। এই পর্বগুলো দেখলে আপনি শুধুমাত্র এস্টিমেট না, একটা চার রুমের বাড়ি করতে কি কি লাগে সম্পূর্ণ জ্ঞান এই ভিডিওর মধ্যে আছে। কাজেই আপনার জন্য একটা লাকি চান্স যে আপনি যদি এই ভিডিওগুলো পর্বগুলো দেখেন, তাহলে আপনি চাইলে চার রুমের একটি বাড়ি বা দুইতলা একটা বাড়ি অনায়াসে করতে পারবেন, ঠিক আছে। আপনার ইঞ্জিনিয়ার লাগবে না। কাজে এই যে Footing এ আমরা চার ধরনের Footing ইউজ করছি, এটা হচ্ছে চার ফিট বাই চার ফিট। এই যে এরকম Footing এরকম হয়, ঠিক আছে, Footing এরকম হয়। আমি যদি একটু আরো ডিটেইলে দেখাই, এই যে আমাদের Footing গুলো এরকম হয়ে কলাম উঠে, ঠিক আছে, কলাম উপরে উঠে যায়। এই যে এখানে আমরা কলাম দিই, আর উপরে থেকে দেখলে ফুটিংটা এরকম লাগে, ঠিক আছে। তো আসেন আমরা একটু আলোচনা করি। আমরা চার ধরনের Footing ইউজ করতেছি। এই যে এই যে একটা Footing, মানে চার ফিট বাই চার ফিট, মানে সরি এখানে চার ফিট বাই চার ফিট এক ধরনের কলাম, মানে Footing সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট এক ধরনের Footing, পাঁচ ফিট এক ধরনের Footing. তো আমরা একটু যদি আলোচনায় চলে যাই তাহলে চার ফিট বাই চার ফিট Footing আমাদের চারটা, আমি আগেই আলোচনা আগে বলেছিলাম, আমি একটু যদি আবার দেখাই তাহলে একটু ক্লিয়ার হয়। এই যে এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, ঠিক আছে। কর্নারের এক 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 যেখানে দেখতেছেন সেটা চার ফিট বাই চার ফিট আমরা ইউজ করতেছি, ঠিক আছে। এখন এই চার ফিট বাই চার ফিট কলামের Footing এর রডের হিসাব করব আমরা। এখানে আসেন, আমরা এখানে যদি হিসাব করি তাহলে দেখতে পাচ্ছি যে এই যে এখানে আমি এটা হিসাব দেখিয়েছি যে আমাদের ক্লিয়ার কভার কিছুটা বাদ দিতে হয়, মানে রডটা একদম একদম Footing এর সাথে মানে শেষ পর্যন্ত দিতে হয় না, কিছুটা ফাঁক রাখতে হয়, কারণ ক্লিয়ার কভার, এটা বলে ক্লিয়ার কভার। ক্লিয়ার কভার কেন দিই? কারণ বৃষ্টির পানি বা অন্য ধরনের পানি যাতে আমাদের রডে ইফেক্ট না করে, কারণ রডে পানি লাগলেই জং ধরবে এবং আমাদের ফুটিংটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা কিছুটা ক্লিয়ার কভার তিন ইঞ্চি তিন ইঞ্চি ক্লিয়ার কভার রাখতে হয়। তাহলে টোটাল দুই দিকে ছয় ইঞ্চি ক্লিয়ার কভার রাখতে হবে, এই জন্য ছয় বাদ দেওয়া হয়েছে চার ফিট থেকে, তাহলে আমরা সাড়ে তিন ফিট পাচ্ছি। আর এই যে দেখেন ফুটিংটা রড বিছানোর পরে আমরা আবার বাঁকা করে দিচ্ছি ছয় ইঞ্চি করে, তাহলে দুই দিকে ছয় ইঞ্চি করে বাঁকা করে দিলে আমরা ছয় ইঞ্চি ছয় ইঞ্চি মানে কি এক ফিট, তাহলে হাফ ফিট কমলো এক ফিট বাড়লো। তাহলে আমাদের টোটাল যদি Footing হয় চার ফিট করে, তাহলে আমাদের হাফ ফিট কমে এক ফিট বাড়লে কি হবে, সাড়ে চার ফিট হবে টোটাল। তাহলে আমরা রড কাটবো সাড়ে চার ফিট করে, ঠিক আছে। এখন আমাদের রডের হিসাব করার জন্য এই সূত্রটা লাগবে। এই সূত্রটা হচ্ছে নাম্বার নাম্বার মানে কয়টা রড আমাদের কাটতে হবে, রডের লেন্থ কি হবে, রডের লেন্থ আমরা অলরেডি বের করে ফেলছি, মানে চার ফিট Footing হইলে সাড়ে চার ফিট দৈর্ঘ্য হয়, ঠিক আছে। এটা আপনারা একটু মুখস্থ রাখবেন। যত ফিট Footing হবে, মানে Footing যতটুকু সাইজের তার চেয়ে হাফ ফিট বেশি হয় হচ্ছে রডের দৈর্ঘ্য, ঠিক আছে। এটা মুখস্থ রাখলেই হবে। আর এই যে জিরো পয়েন্ট সাতাইশ আমি কোথায় পাইছি সেটা হচ্ছে দেখেন আহ জিরো এই যে সূত্র থেকে, মানে প্রতি এক ফিট রডের ওজন কতটুকু হবে সেটা হচ্ছে এই যে সূত্র থেকে ডি স্কোয়ার বাই পাঁচশো বত্রিশ থেকে আপনি বের করতে পারবেন। তাহলে ধরেন আমরা বারো মিলি রড ইউজ করতেছি Footing এর হিসাব করার জন্য রড। এখন দুইতলা বিল্ডিং পর্যন্ত আপনি দশ মিলি দিয়েও আপনি দুইতলা করতে পারেন, দশ মিলি এবং বারো মিলি মিক্স করে। আমি নর্মালি বারো মিলি ধরে নিছি যে বারো মিলি ইউজ করবো, দুইতলা পর্যন্ত করব, ঠিক আছে। আমরা আবার এখানে অনেক টেকনিক্যাল বিষয়ে কথাবার্তা আছে, যেমন ধরেন আহ আমি এখানে ফার্স্ট ডিরেকশন ধরছি, এখানে সেকেন্ড ডিরেকশন ধরছি। আর এখানে দেখবেন অন্যান্য হিসাব যখন অন্যান্য ভিডিও যখন দেখবেন বা অন্য মানুষের কাছে যখন শিখবেন এই বিষয়গুলো, তখন তারা দেখবেন যে লং ডিরেকশন ধরে, শর্ট ডিরেকশন ধরে। এখন আমি এটা ধরি নাই কেন? কারণ আমাদের সাইজ দুই দিকেই এক। এই জন্য লং ডিরেকশন যে কথা, শর্ট ডিরেকশন একই কথা। এই জন্য আমি ফার্স্ট ডিরেকশন ধরছি, এখানে সেকেন্ড ডিরেকশন ধরছি, ঠিক আছে? এটা আবার কি? এটা হচ্ছে এই যে দেখেন, আমি কালার দিয়ে বোঝানোর চেষ্টা করছি, একদিকে হচ্ছে নীল, একদিকে হচ্ছে সবুজ। তাহলে আমরা দুই দিকেই কিন্তু রড বিছাই, এইদিকেও বিছাই, নিচের দিকেও বিছাই, ঠিক আছে? তো কাজে আমি বারো মিলি বারো মিলি উপরে নিচে দুই দুই ধরনের রড একই ধরছি, তা আপনারাও চাইলে ধরতে পারেন। এখন এখানে দেখেন এই যে কয়টা রড আমরা নিব, সেটা হচ্ছে এন। এন কিভাবে বের করবেন আমি একটু পরে দেখাচ্ছি, আগে দেখাচ্ছি যে আপনার লেন্থ কতটুকু হবে। লেন্থ আমি এখানে দেখাই ফেলছি অলরেডি। এই সবগুলো কিন্তু একই রকম, পরের হিসাবগুলো কিন্তু আমি এত বুঝাবো না, আমি বলে বলে চলে যাব, এখানে বুঝে নেবেন। এন কি? এন হচ্ছে, আচ্ছা আমরা যখন ক্লিয়ার কভার তিন ইঞ্চি তিন ইঞ্চি দুই পাশ থেকে বাদ দিলাম, এই পাশেও তিন ইঞ্চি বাদ, এই পাশেও ওই পাশেও তিন, সব দিক থেকে আমাদের তিন ইঞ্চি বাদ দিতে হবে। তাহলে আমরা টোটাল পাবো যে চার ফিটের আহ Footing এর ক্ষেত্রে আমরা সাড়ে তিন ফিট পাবো, অর্ধেক বাদ দিয়ে দিলে, মানে তিন ইঞ্চি তিন ইঞ্চি ছয় ইঞ্চি, তাহলে অর্ধেক হাফ ফিট তো বাদ হয়ে যায়, তাহলে সাড়ে তিন ফিট থাকবে। তো সাড়ে তিন ফিটে ভাগ করবেন হচ্ছে আপনি আহ এই রডগুলো আমরা বিছাই নর্মালি পাঁচ ইঞ্চি পর পর, পাঁচ ইঞ্চি গ্যাপ দিয়ে, ঠিক আছে? পাঁচ ইঞ্চি গ্যাপ দিয়ে, এই যে দেখেন এই যে এখানে ফাঁকা ফাঁকা, প্রত্যেকটা রডের পেছনে ফাঁকা আছে, এইদিকেও ফাঁকা আছে। তাহলে পাঁচ ইঞ্চি গ্যাপ দিয়ে আমরা বসাচ্ছি, এবং পাঁচ ইঞ্চি যদি আপনি ফিটে কনভার্ট করেন তাহলে বারো দিয়ে ভাগ করতে হবে পাঁচকে, তাহলে আপনি পাবেন জিরো পয়েন্ট বিয়াল্লিশ। তাহলে এটা দিয়ে ভাগ করলে আপনি পাচ্ছেন এইট পয়েন্ট থ্রি। তার সাথে এক যোগ করতে হবে, ঠিক আছে? আপনি যত অ্যান্সার পাবেন তার সাথে অবশ্যই এক যোগ করতে হবে। যোগ করলে আমরা নাইন পয়েন্ট তেত্রিশ পাচ্ছি। এখন নাইন পয়েন্ট তেত্রিশ না নিয়ে নাইন নয়টার একটু বেশি আসতেছে, ঠিক আছে? নয়টার একটু বেশি আসতেছে, তাহলে আমরা দশটা ধরে নিব। তাহলে আমাদের টোটাল রড লাগবে কয়টা? দশটা। তাহলে নাম্বার এন পেয়ে গেছি, এল কি দৈর্ঘ্য এখান থেকে পেয়ে গেছি। এখন আমার প্রতি ফিটের রডের ওজন এটা পাবো কোথায়? এটা পাবো হচ্ছে ভাইয়া, এটা খুবই সহজ।